আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখানে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ফ্লোর ঢালাইয়ের প্রস্তুতি নিচ্ছি, যেটি আমরা রড বাইন্ডিং থেকে শুরু করে প্রত্যেকটা কাজই আমাদের কমপ্লিট। সেই সাথে আমরা ফ্লোরের সাথে এসে এটা কিন্তু ঢালাই করব। ইতিমধ্যে আমাদের এই প্রজেক্টের প্রত্যেকটা কলম ঢালাই শেষ এবং এই ফ্লোরটা ঢালাইয়ের পরে আমরা শাটারিংয়ের কাজটা শুরু করব। তো আমরা অনেক জায়গায় দেখে থাকি যে মানুষ ছাদ ঢালাইয়ের পরে তারপরে ফ্লোর ঢালাইটা করে এবং কাজের একবারে শেষের দিকে ফ্লোর ঢালাইটা করে। তো আগে এবং পরে করাতে কি লাভ এবং কি ক্ষতি সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। এবং আমাদের এদিকে মেশিন কিন্তু রেডি ঢালাইয়ের জন্য, এই যে ঢালাইয়ের জন্য মেশিন রেডি। আমাদের সামান্য একটু এই যে লেভেলের কাজটা চলতেছে, ওয়াটার লেভেল নেওয়া হচ্ছে। ওয়াটার লেভেলটা কমপ্লিট হলে আমরা ঢালাইটা শুরু করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এরকম একটি বাড়ি। আর আমরা এখানে যেভাবে রডগুলো বাইন্ডিং করেছি সেটা হচ্ছে 10 ইঞ্চি গ্যাপ এবং 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি গ্যাপে, এটা হচ্ছে 10 মিলি রড, মানে 3 সুতা। এবং নিচে খুব সুন্দর করে পলিথিন দেওয়া হয়েছে। আর নিচে যেটা ভরা হয়েছে এটা পুরাটাই কিন্তু ভিট বালি এবং পানি দিয়ে খুব ভালো করে মাটিটা বসানোর পরে আমরা কিন্তু আপনার এই পলিথিনগুলো বিছিয়ে তারপর রডটা বাইন্ডিং করেছি। সেই সাথে আমরা তার আগে যে কাজটা করেছি, এই যে প্রত্যেকটা স্যানিটারি লাইন কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি, যাতে পরবর্তীতে ফ্লোরের কোথাও কোনো কাটাকাটি করতে না হয় সেজন্য। এই জন্য আমরা এই যে এখানে টয়লেট, তারপরে কিচেন, প্রত্যেকটা কাজই কিন্তু কমপ্লিট করা হয়েছে খুব ভালোভাবে ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী। এই কাজগুলো যদি আমরা ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী না করে থাকি তাহলে কিন্তু পরবর্তীতে এই স্যানিটারি লাইন নিয়েও কিন্তু ঝামেলা পোহাতে হয়। তো আলহামদুলিল্লাহ এগুলি একদম ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী হয়েছে। তো প্রিয় বন্ধুরা, প্লট ঢালাইয়ের আগে এই কাজগুলো অবশ্যই করবেন। আর আমরা আগে কেন প্লট ঢালাই দিব সেটা একটু বলি। আসলে আমরা যখন ছাদ শাটারিং করি, ছাদেরও একটা নির্দিষ্ট হাইট আছে। হয়তো ফ্লোরের টপ থেকে ছাদের টপ 10 ফিট অথবা 10.5 ফিট, 11 ফিট এরকম হয়। তো আমরা যদি ফ্লোরটা আগে ঢালাই না করি তখন কিন্তু আপনার বড় বাঁশ লাগে, তখন ওই বড় বাঁশ থাকে না, নিচে ইট দিতে হয়। এই জন্য কিন্তু শাটারিংটা ভালো হয় না বা সুন্দর হয় না এবং ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে যদি আমরা খালি মাটিতে শাটারিংটা করে থাকি। তো আমরা আসলে করি না, বিষয়টা এমন না, অনেক জায়গাতে মালিকরা কোনোভাবেই ফ্লোর আগে দিতে চায় না, সেই জন্য আমরা ওইভাবে করতে হয়। কিন্তু কাজের নিয়ম এবং রুলস হচ্ছে ফ্লোর আগে ঢালাই করে তারপর আপনি ছাদের কাজ অথবা গাঁথনির কাজ যেটাই আপনি শুরু করেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আপনাকে ফ্লোরটা আগে ঢালাই করতে হবে।
ফ্লোরটা আগে ঢালাই করলে আরও যে একটা সুবিধা, আমাদের যেমন টয়লেটের গাঁথনিগুলোতে কোনো বিম থাকে না, যেমন টয়লেট বা কিচেনের যে কোনো ছোটো পার্টিশন যেগুলো বলি, কোনো বিম থাকে না। তো এই ক্ষেত্রে আমরা যখন এইভাবে একবারে ডাইরেক্ট রড বাইন্ডিং করার পরে ফ্লোরটা ঢালাই দিব, সেই সব গাঁথনিগুলিতেও কোনো সমস্যা হবে না। আমরা এই ঢালাইয়ের উপরেই গাঁথনিগুলি করতে পারবো, কোনো ক্রেক আসবে না। তো এইসব কারণে কিন্তু ফ্লোরটা আগে ঢালাই করা অনেক বেশি জরুরি এবং কাজের জন্য সেটাই হচ্ছে নিয়ম। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা একটু সিঁড়িটা দেখব। এই সিঁড়িটার নিচ দিয়ে হচ্ছে মেইন গেট। আমরা এই মেইন গেট থেকে সিঁড়ির তলার যে হাইট, এটা এখন এখানে 7 ফিট আছে। আসলে এর থেকে বেশি দেওয়া যায় না, এর থেকে বেশি দিলে আপনার এই সিঁড়ির ল্যান্ডিংটা খারাপ হয়ে যাবে, কারণ সিঁড়ি খুব একটা সেন্সিটিভ বিষয়। সিঁড়ির প্রত্যেকটা মাপজোপ আপনাকে অবশ্যই অ্যাকুরেট রাখতে হবে। তো সেজন্যই আমরা এখানে হাইটটা 7 ফিট হয়েছে, আর আমাদের এখানে প্রত্যেকটা দাঁফের হাইট দেওয়া হয়েছে 6 ইঞ্চি করে, এবং এই সিঁড়িটা প্রস্থ হচ্ছে 4 ফিট, আর প্রত্যেকটা ট্রেড হচ্ছে আপনার রাইজার, যেটা এটা 10 ইঞ্চি এবং ট্রেড হচ্ছে 6 ইঞ্চি। এটা আসলে বাসাবাড়ির সিঁড়িগুলো এরকমই হয়, বেশিরভাগই 10 ইঞ্চি, পাওদান এটাকে যেটা বলি এটা 10 ইঞ্চি হয়, আর উচ্চতাটা অনেক ক্ষেত্রে 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি, সেটা জায়গা অনুসারে। তো সিঁড়ির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিঁড়ির কাস্টিংটা, সিঁড়ির ঢালাইটা এবং রড বাইন্ডিংটা। আপনারা দেখেন আমাদের এই যে সিঁড়ির গোড়ায় এখানে একটা বিম আছে এবং রড বাইন্ডিংটাও ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু এই সিঁড়ির রড বাইন্ডিংটা হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার স্যারও কিন্তু সিঁড়িটা দেখে গেছে, আলহামদুলিল্লাহ উনি কোনো সমস্যা এখানে বলেননি। এই যে আমাদের প্রত্যেকটা ধাপ 100% অ্যাকুরেট। তো আমি আপনাদেরকে সিঁড়ির রড বাইন্ডিংটা একটু উপর থেকে দেখাই। এই যে এই হচ্ছে। তো এই সিঁড়িটার অনেক বড় একটা চৌকি, এটা যেহেতু মেইন গেটের উপরে, মেইন গেটের উপরে হওয়ার কারণে এটা প্লাস পোর্টসের একটা ডিজাইন হবে, সেই সাথে এটা সিঁড়ির চৌকি হিসাবেও ব্যবহার হবে। এটা কিন্তু এই যে পোর্টসের চৌকিটা এখানে হয়ে গেছে, এটা সামনে একটা ডিজাইন হবে, এই যে কলমের রড রাখা আছে। পোর্টসের ডিজাইন এবং সিঁড়ির চৌকি খুবই সুন্দরভাবে। তো সেজন্য এটাতে দুইটা বিম আমরা কনসেল বিম ব্যবহার করেছি। এই যে সামনে এখানে একটা কনসেল বিম আছে, যেটাতে 16 মিলি 4টা রড দিয়ে বিমটা আমরা দিয়েছি। আর এই যে এখানেও একটা কনসেল বিম দেওয়া আছে, এই যে এখানে একটা কনসেল বিম দেওয়া আছে। আর সিঁড়ির জালির আমরা রডটা যেভাবে বাইন্ডিং করেছি, 4 ইঞ্চি গ্যাপ দিয়ে মেইন রডটা এবং বাইন্ডারটা আমরা 10 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি গ্যাপে হয়েছে উপর এবং নিচের জালি মিলাইয়া। তো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আসলে এই সিঁড়ির রডটা বাইন্ডিং করা হয়েছে। আর এটা একটা কেচি সিঁড়ি, এই যে এটা একটা কেচি টাইপের সিঁড়ি। ভাইব্রেটরটা বন্ধ করেন। তো এটা আসলে একটা কেচি টাইপের সিঁড়ি, এটা কেচি সিঁড়ি বলা হয়। এক্সট্রা টপ প্রত্যেকটা আসলে আমরা সবসময় চেষ্টা করি ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী কাজগুলো করার জন্য। তো আমার আসলে অনেক বেশি ভালো লেগেছে আমার এই সিঁড়ির যে রড বাইন্ডিংটা অনেক ভালো হয়েছে। জালির কভারিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রড খুবই ভালো হয়েছে। দেন স্টার্ট দেন, আর 2 মিনিট ওই গোলাটা বানাইলা ক্রান এই আর কি। না কেন 5টা কেন দিবেন না, 6টায় দিবেন। তো ইনশাল্লাহ ঢালাই পর্যন্ত সাথে থাকুন, আমরা আপনাদেরকে ঢালাইটাও সহকারে দেখাবো। এবং উপরের জালি এবং নিচের জালির কাভারিংটাও খুব সুন্দরভাবে দেওয়া আছে।
উঠে যাবে এখান থেকে উঠে।